আজ আমি ঢেঁড়স কাটছি। হ্যাঁ, এই সাধারণ কাজটি আমার জীবনের বড় এক উপলব্ধির উৎস। প্রথমে ভাবতে পারেন, ঢেঁড়স কাটা তো খুব সাধারণ একটি কাজ। কিন্তু আমি যখন প্রতিটি ঢেঁড়স হাতে নেই, তখন বুঝি প্রতিটি ঢেঁড়সের মধ্যে লুকিয়ে আছে আমার পরিশ্রম, আমার ভালোবাসা, আমার সময়। প্রতিদিনের এই ছোট ছোট কাজগুলোই তো আমাদের জীবনের বড় গল্প করে তোলে। ঢেঁড়স কাটতে কাটতে আমি শিখেছি ধৈর্য, মনোযোগ এবং দায়িত্ববোধ। এই কাজ আমাকে শিখিয়েছে, কোনো কাজেই ছোট না যদি আমরা তা ভালোবাসা ও নিষ্ঠার সঙ্গে করি। একদিন আমি যখন ঢেঁড়স ঢেঁড়স কাটছিলাম, আমার ছোট ভাই এসে বলল, ভাই, তুমি তো শুধু ঢেঁড়স কাটছো, এতে এমন কি? আমি হেসে বললাম, এই ঢেঁড়সগুলোই তো আমাদের খাবারের স্বাদ বাড়ায়, পুষ্টি যোগায়। যদি আমি ঠিকভাবে না কাটতাম, তাহলে মা রান্না করতে পারতেন না, আর আমরা সুস্বাদু খাবার পেতাম না। এই ছোট্ট কথোপকথন আমাকে ভাবতে বাধ্য করলো, আমাদের জীবনের প্রতিটি কাজ যতই ছোট হোক না কেন, একটি বড় প্রভাব ফেলে। ঢেঁড়স কাটার মতন সাধারণ কাজও আমাদের জীবনে শৃঙ্খলা, দায়িত্ববোধ এবং ভালোবাসা শেখায়। তাই আমি আজ গর্বের সঙ্গে বলছি, আমি ঢেঁড়স কেটেছি এবং এই কাজের মধ্যে আমি খুঁজে পেয়েছি জীবনের গভীর অর্থ।